কালার তো চেঞ্জ হলো। এবার এই ফন্টের স্টাইলটাই চেঞ্জ করতে চাই, মানে ফন্ট এই স্টাইলে আমি ফন্টটা লিখতে চাই না, লেখাটা লিখতে চাই না, অন্য একটা স্টাইলে লিখতে চাই, সেজন্য সিলেক্ট করলাম। সিলেক্ট করার সাথে সাথে উপরে যে ক্যারেক্টার দেখা যাচ্ছে, আমাদের কন্ট্রোল বার অথবা অপশন বার যেটাকে আমরা বলি, মূলত এটাকে কন্ট্রোল বার কন্ট্রোল বার বলে ইলাস্ট্রেটরে। তো আচ্ছা, অপশন বারই ধরে নিলাম। তো এখানে যদি ক্যারেক্টার দেখা যাচ্ছে, এখানে ক্লিক করলে আমার সামনে অনেক অপশন চলে আসতেছে। আপাতত ক্যারেক্টারের ভিতরে যাচ্ছি না, আপাতত শুধু এইখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে ফন্টের নেম। এই ফন্টের নেমটা কি আছে, সেই ফন্টের নেম অনুসারে ফন্টটা এখানে লেখা হয়েছে। আমি যদি অ্যারোতে ক্লিক করি, করলে এখানে অনেকগুলি ফন্ট দেখা যাচ্ছে। আমি যেটা খুশি সেটা এখান থেকে ক্লিক করে অ্যাপ্লাই করে দিতে পারতেছি। তো ফন্ট কীভাবে চেঞ্জ করতে হয় আমরা বুঝতে পারলাম। অথবা আমি যদি কোনো ফন্টের নাম জানি তখন আমি কিন্তু এখানে লিখে দিতে পারবো। আমি এখানে লিখে দিলাম রোবোটো, আর ও বিও রোবোটো দিলে ওকে একটা ক্লিক করে দিলাম, রোবোটো একটা ফন্ট। এবং ফন্টের যেই স্টাইলটা এটা হচ্ছে জাস্ট ফন্ট ফ্যামিলি।